নাবালিকার সাথে অশালীন আচরণ করায় ভিন জেলার এক যুবককে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার পুলিশ। ধৃতকে পেশ করা হয় আজ আদালতে। মুর্শিদাবাদ থেকে কর্মসূত্রে পূর্ব বর্ধমান জেলার জামালপুরে এসে ষোলো বছরের এক নাবালিকার সাথে অশালীন আচরণের বিরুদ্ধে যুবককে গ্রেপ্তার করল জামালপুর থানার পুলিশ। ধৃতকে বুধবার পেশ করা হয় বর্ধমান জেলা আদালতে। জানা যায়, গতকাল মঙ্গলবার ধৃতকে গ্রেপ্তার করে জামালপুর থানার পুলিশ। ধৃতকে এদিন পেশ করা হলো বর্ধমান জেলা আদালতে। পাশাপাশি ওই নাবালিকাকে মেডিকেল টেস্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে বর্ধমানে। পুলিশ সূত্রের খবর, দিন কয়েকের জন্য মুর্শিদাবাদ থেকে জামালপুরে এসেছিল কর্মসূত্রে ওই যুবক এবং জামালপুরে ওই ষোলো বছরের নাবালিকাকে একা পাওয়া অবস্থায় তার সাথে অশালীন আচরণ করে ওই যুবক। ঘটনাকে কেন্দ্র করে নাবালিকার পরিবার জামালপুর থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে জামালপুর থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে ওই যুবককে গতকাল জামালপুর থেকে গ্রেপ্তার করে। আজ ওই ধৃত যুবককে পেশ করা হচ্ছে বর্ধমান আদালতে।
Bureau report, P B News.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।